ভাই আমি গেম প্লে করতে পারি আর না করতে পারি ওইটা কোনো বিষয় না, বিষয় হইলো ভাই আমি কিন্তু সবসময় একদম প্রো লেভেলের জায়গায় নামি। ভাই মিনিম্যাপে আমি যখন নামলাম তখন যদি আপনারা খেয়াল করে দেখেন এত পরিমাণে এনিমি, আর এখনও কিন্তু দেখতে পাচ্ছেন মিনিম্যাপে কতগুলো এনিমি নামছে। তো ভাই এখন কথা হইতেছে যতগুলো এনিমি নামুক ওইটা কোনো বিষয় না, আমার দেখার বিষয় ভাই আমি কয়টা কিল করতে পারতাছি। তো আমার তো মোটামুটি ভালো লেভেলের একটা কিল এখান থেকে করতে হবে। এতগুলো এনিমি চোখের সামনে থাকার পরেও যদি কিল না পাই, মানে বেশি পরিমাণে কিল যদি না করতে পারি, তাহলে ভাই এই গেম প্লের কোনো মূল্য আছে? আপনারাই বললেন। দেখতে পাচ্ছেন আমার একটা কিল কোন শালায় যেন চুরি করে নিয়ে গেল গা, আবার আগুন মাইরা দিছে ভাই। এনে ব্যবহার এনিমির মাথায় তো দেখা যায় আসলে বুদ্ধি জ্ঞান আছে, আমার মাথায় খালি বুদ্ধি হইলো না।
有人，
তো সমস্যা নাই, এনিমি দেখতে পাচ্ছ অলরেডি রাশ করে দিছে, কিন্তু আমার হাতে যেই গান রে বাবা, তোরে তো দুইটা গুলি দিলে তুই বাঁচবি না, অথচ গুলি দিয়ে হেলাই দিলাম তিনটে, মরে না। এমনি কোনো ব্যবহার হইলো ভাই গেরি না মানে আগে খালি দুই নাম্বারই করে। যাই হোক অলরেডি দুইটা কিল করে ফেলাইছি, কিন্তু এই দুইটা কিল করে তো ভাই এখানে আমি বসে থাকার পাত্র না, ঠিক আছে? হালকা পাতলা কিছু লুট আমি এখান থেকে করে নিই, তারপরে যে একদম পিকের ঘরের মাঝখানে যে একদম ওরা ধরে রাশ করে দিম। রাশ না করলে পারা ভাই কিল পাওয়া যাবে না। আইলাম পিকের ঘরে ওরা ধরে রাশ করে কিল করবো, এই জায়গায় এনিমি পাই না। ও এনিমি পাই না বলতে মনে করেন যে কই আবার সারা হয় না, এইদিকে দেখতে পাচ্ছি আমার সামনে এনিমি পড়ে গেছে। কিন্তু লাভ কি ভাই, যেই একটা গান নিয়ে আইছি আমি তো ভাই গুলি একদম চাপ দা ধরে এনিমি সই করে ধরে রাখি, এনিমি যে পর্যন্ত না মরে ভাই এ পর্যন্ত আর গুলি ছাড়াছাড়ি নেই। এইগুলা গেম প্লে আপনারা একটু শিখে রাখেন, জীবন আয় উন্নতি করতে পারেন। আয় উন্নতির মধ্যে কি আয় উন্নতি হবে, আপনারা দুই একটা কিল করতে পারেন। যত পুরো লেভেলের প্লেয়ারই আসুক আপনার সামনে টিকতে পারবে না। যদি দুই একটা ওয়াল ফালায় আপনার সামনে তাহলে সেটা আলাদা বিষয়, তাহলে বুঝতে হবে যে আসলে আসলে কত পুরো প্লেয়ার, ওটার মারা একটু অসুবিধা হয়ে যাবো গা, তারপরে মারতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো একটা এনিমি দেখতে পাচ্ছেন আমার সামনে কেবল দাঁড়াইছাল, ও ভাই চদ্দা দাঁত ফালাই দিয়ে আমি একটু ওয়াল মার দিলাম। মানে এত সুন্দর গেম প্লে আপনারা কোনো প্লেয়ারের কাছ থেকে দেখতে পারবেন না, শুধুমাত্র আমার কাছে পাবেন। তো তার জন্য আপনাদের কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা উচিত। দেখতে পাচ্ছেন ওয়াল এখানে তিন চারটা মাইরা ফেলাইলাম, অথচ বৈশা ওয়ালটা মারতে পারলাম না।
有人。
তো এই ধরনের গেম প্লে আমার আসলে অনেক আগে থেকে জানা আছে, তো আপনারা কিন্তু জানেন না। আপনারা যদি জানতে চান তাহলে যে দেখেন কিভাবে ওয়াল কনে মার কোন পড়ে গেল গা। তো এগুলা গেম প্লে কিন্তু আমার একদম স্বাভাবিক গেম প্লে। এগুলা গেম প্লে আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। তবে দুঃখের বিষয় এত বছর ধরে গেম প্লের ভিডিওগুলো আপলোড করতেছি, একটা দুই একটা ফ্যান ফলোয়ার ভাই আমার নাই, হাসা হতা যেটা কেউ দুই একটা কমেন্ট লাইক যে দিব ভাই এরকম ফ্যান ফলোয়ার নাই কে, মানে খুবই দুঃখের বিষয়। কি কমু ভাই, এত বছর ধরে আমি খালি ব্যর্থতা। মানে আপনারা দুই একটা লাইক কমেন্ট গাইজ করেন, আমার ভিডিও তো মোটামুটি আমি চেষ্টা করি ভালো করার জন্য। এখন কোন পর্যন্ত কি হয় সেটা তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইলে আমার ভালো হয়। তো আশা রাখি আপনারা যারা আমার দীর্ঘদিনের অডিয়েন্স আছেন, দুই একজন অবশ্যই ভালোবাসার মানুষ, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট না পাইলে গাইস আমি কিচ্ছুই করতে পারবো না, অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। তারপরে আমি ভাঙাচোরা ফোন দিয়ে অবশ্যই ট্রাই করি ভালো খেলার জন্য বা ভালো গেম প্লে দেওয়ার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। তো পারি না, আবার কতটুকু মোটামুটি পারি, তো সেটা অবশ্যই আপনারা ভালো জানেন। যাই হোক, দেখতে পাচ্ছেন ওরা দোরা কোপায় মাত্র 6টা কিল করে ফেলাইছি, যদিও আমার কাছে এইটাই অনেক বেশি।
তো গাইস দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছি। তার কারণ কি ভাই, ম্যাচের শুরুতেই দেখতে পাচ্ছেন 6টা কিল করে ফেলাইছি। মানে নিজের ভিতরে এত পরিমাণে একটা কনফিডেন্স চলে আসছে যেটা মানে বলার মতো না। গাড়ি নিয়ে একদম উড়া ধরা রাশ করে দিছি। আবার এনিমি দেখতে পাচ্ছেন আমার সাথে একটু মানে বালপাকনামি করতেছে, যার কারণে কিন্তু আমি আবার গাড়ি নিয়ে দাঁড়াও ওয়াল টোয়াল ভাঙ্গে আবার মারার ট্রাই করতেছি যে ভাই তোরা যদি 2 নাম্বারই শুরু করে হারস তাহলে আমি 2 নাম্বারই করলে সমস্যা কি। তো এটার দ্বারা ইজিলি মেরে দেবো। তারপর আবার মাকড়সা ক্যারেক্টার ম্যাক্টার কত কি ছাড়ছে, কিন্তু আমার এই গিলটা পাইলাম না। এটা কেমনে কি হইলো বুঝলাম না বিষয়টা। এটা কোনো ব্যবহার হইলো ভাই, এত পরিশ্রম করে এই তো আয় পড়ছে শালায়, এই শালায় এতক্ষণ ধরে জ্বালা দিতেছে। সমস্যা নাই, গাড়ি যেহেতু আছে ওরা ধরে রাশ দিয়ে ওরে আগে প্রথমে মারতে হবে। কারণ ভাই তুই আমার একটা কিল নষ্ট করছস, এই ব্যবহারটা কিন্তু একদমই ভালো লাগে না। দাঁড়াও, ওরে বাইরে ভাই কি লেভেলে হেডশট যে দিলাম রে, মাথা মতো একদম ফাটাই ফেলাইছি। তো এই ধরনের হেডশট কিন্তু আমার মাঝে মধ্যে লাগিয়ে জায়গায়, এগুলোর নিয়ে কিন্তু আপনাদের লাইক দেওয়া উচিত ভিডিওতে। একটা না দিলেও আবার তো 10টা লাইক দেওয়া উচিত।
有人。
কারণ ভাই কারণ কিছুই না, কারণ ভিডিওতে লাইক দিলে ভিডিওটা একটু ভালো ভিউ হবে এইটাই। তো আশা করি আপনারা লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন ওরা ধরা কুপায়ে ভাই বাজ করে ফেলাইতেছে, এনিমি ভাই আমার সামনে টিকতেই পারতেছে না, কিন্তু আমি তো ভাই জোনের মধ্যে পড়ে গেলাম গা, কেমনে কি হবো, এখন তো মাথায় নষ্ট। তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাই থেকে ভাগতে হবে, গাড়ি নিয়ে না নিয়ে যদি যাই তাহলে ভাই আমি গেতে গেতেই মরমু। দাঁড়াও, এখান থেকে দ্রুত এখন বাইরে হতে হবে। তবে গাইস সেইখানে একটা ভালো দিক হলো, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 8টা কিল করে ফেলাইছি। আপনারা কি খেয়াল করছেন কিনা জানি না, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমি কিন্তু ভাই 8টা কিল করতে গেলে আমার অবস্থা বেহাল দশ হয়ে যায়। তো যাই হোক এইবার কিন্তু আরো কিল করবো। ওরে বাবা রে, পিছে থেকে আর আমার ওয়ালটা মেরে দিলাম, একদম রিল্যাক্স। ও বেশি মানে ভাব দেখাইতে যে ভাই ওয়ালটা কোন দিকে যে মারছে আমি নিজেই বুঝলাম না, মুভমেন্টের জ্বালায়। তো ভাই কি আর করার, ভিডিওতে ভাই লাইক দিও, আবার বলতাছি লাইক না দিলে আমি